Hello guys, welcome to my channel Artistic Fahad. তো গাইস, তোমরা যদি চাও এমন একটি কলমদানি বানিয়ে নিতে, তো গাইস এটা খুব সহজেই বানাতে পারবে। তো গাইস চলো টিউটোরিয়ালটা আজকে শেয়ার করে দিই। তো গাইস প্রথমে আমি নেব একটি মানে কী যেন বলে এটাকে, টিস্যু পেপারের রোল, সেটাকে নিয়ে এখন আমি কিছু জরি কাগজ নিয়েছি। তোমাদের কাছে যদি জরি কাগজ না থাকে তোমরা নিবে রঙিন কাগজ। আমি এখানে অনেক দিন আগে, প্রায় চার পাঁচ বছর আগের একটা জরি কাগজ ছিল কিছু ফেলানো ঘরের ভিতরে, ওই দিয়ে করেছি। আবার নতুন করে আবার কিনে নিই আমি। তো গাইস যেভাবে আমি লম্বা লম্বা স্টিক করে কেটে নিয়েছি, আমার কাছে গোলাপি আর খয়েরি কালার মতো ছিল, এটা দিয়ে করেছি। তোমাদের কাছে যে কোনো জরি কাগজ বা যে কোনো কালার পেপার থাকলে সেটা দিয়ে তোমরা করতে পারবে, কিন্তু একটু কালার কম্বিনেশনটা ঠিক করে রেখে করবে। তারপর যেগুলো আমি লম্বা লম্বা করে টেপ দিয়ে আটকে নিয়েছি। তারপর গাইজ এখন আমার কাজটা হলো খালি জাস্ট এভাবে জুড়ে দিব। জুড়ে দিয়ে আর ভিডিও তো আর করবো না। ও গাইজ সতর্ক হওয়ার একটা বিষয় আছে গাইজ, এখানে কিন্তু তোমরা আবার টেপ দিয়ে আটকাতে যাবেন না, কারণ টেপ দিয়ে আটকালে কিন্তু জড়ি শুদ্ধ উঠে আসবে। সেজন্য গাইজ আমি কীভাবে বলবো, আমি তাহলে ভাতের আটা লাগিয়েছি আর স্টেপলার লাগিয়ে দিয়েছি। তারপর গাইজ আমি ওপর থেকে একটা স্টিক লাগিয়ে দিব, খয়েরি কালারের একটা স্টিক লম্বা করে লাগিয়ে দিচ্ছি। তারপর গাইজ তোমরা দেখো কেমন করে দিই, এভাবে রোল করে চারিদিক দিয়ে দিচ্ছি। আমার কাছে আঠাটা এখন ছিল না, সেজন্য আবার স্টেপলার পিন ব্যবহার করেছি এবং এভাবে বানাচ্ছি। তারপর গাইজ একটা তলে তো কিছু দিতে হবে, নাহলে তো সব পড়ে যাবে। সেজন্য গাইজ একটি স্টিকি নোট থেকে একটা পৃষ্ঠা নিয়ে গোল করে কেটে তলে লাগিয়ে দিব। এখন আর জিজ্ঞাসা করো না যে কী দিয়ে লাগিয়েছি। তারপর গাইজ এখন দেখো তোমাদের কেমন লাগছে। তারপর গাইজ এখন আমি ফাইনাল লুকটা আরেকবার প্লে করে দিচ্ছি, দেখো।
Baby looking like Khana Khazana on a plate, ayy. Like mithai, like mithai, like kulfi, rasmalai, pista barfi.